নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করলো আজকে রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের ব্যাংকে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল আজকে রাজ্য সরকার। ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে তারিখ প্রকাশ করা হলো। এরই সাথে নতুন আবেদনকারীরা কি ফেব্রুয়ারি মাসে টাকা পাবে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কি ফেব্রুয়ারি মাসের টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে, ফেব্রুয়ারি মাসের নতুনদের টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারীরা কি টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। দু হাজার একুশ সাল থেকে চালু করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে প্রতি বছর দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে বহু মহিলা আবেদন করে আসছেন। পশ্চিমবঙ্গে পঁচিশ থেকে ষাট বছরের বয়সের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে প্রতি মাসে পাঁচশো এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন থাকার কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করেন। বর্তমানে পাঁচশো টাকার বদলে সাধারণ শ্রেণীর মা বোনেরা এক হাজার টাকা আর তপশিলি জাতির মা বোনেরা এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে প্রতি মাসে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নতুন আবেদনকারীরা কবে টাকা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা পাওয়ার জন্য। কখনো আগে, কখনো পরে, কখনো নির্দিষ্ট সময়ে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসে মহিলাদের।
তবে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে দেরি হবে না, কারণ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করে দিয়েছে সরকারি আধিকারিকরা। জানুয়ারি মাসের আঠাশ তারিখ থেকে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, অর্থাৎ টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে যাবে। সূত্র মারফত জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই ব্যাংকে টাকা চলে আসবে। চার পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে ব্যাংকিং সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে টাকা পেতে কিছুটা দেরিও হতে পারে। ফেব্রুয়ারি মাসে নতুন আবেদনকারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। নতুন আবেদনকারী মা বোনেরা ফেব্রুয়ারি মাসে টাকা পাবে। এছাড়া যারা বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তা রয়েছেন তাদের টাকা ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি কোনো নোটিশ এখনো পর্যন্ত প্রকাশ করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে ফেব্রুয়ারি মাসের চার পাঁচ তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে। এরই সাথে নতুন যে সকল আবেদনকারী রয়েছে তাদের টাকা ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া শুরু হতে পারে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে যে নতুন আপডেট এসেছে সেখানে জানা যাচ্ছে দুই থেকে আড়াই গুণ পর্যন্ত বাড়তে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। অর্থাৎ এক্ষেত্রে যে সমস্ত মহিলারা বর্তমানে এক হাজার টাকা করে এই প্রকল্পে পাচ্ছে তাদের দু হাজার টাকা দেওয়া হতে পারে, আর তপশিলি জাতি উপজাতি মহিলাদের দু হাজার পাঁচশো টাকা দেওয়া হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের শুরুতে মহিলাদের পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে পরবর্তীকালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে এক হাজার ও এক হাজার দুশো টাকা করা হয়। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু হাজার টাকা থেকে শুরু করে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত দেওয়া হতে পারে। সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে মহিলাদের চমক দিতে সরকার টাকা বৃদ্ধি করবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জন্য রয়েছে দারুণ সুখবর, বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে আর প্রতিবারই ভোট আসলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়। তাই মনে করা হচ্ছে এই বিধানসভা নির্বাচনের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে, আর সেই টাকার পরিমাণ দু হাজার টাকা থেকে শুরু করে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত করা হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।